আমরা মুখরিত, আমরা আনন্দিত, আমরা হিল্লোলিত। সত্যিই যেন আজ রাজনগর বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণটি কচিকাঁচাদের সমাগমে, অতিথিদের আগমনে সত্যি বর্ণময় হয়ে উঠেছে, সত্যি যেন নতুন প্রাণের স্পন্দনে স্পন্দিত হয়ে উঠেছে। সত্যি আমরা খুশি, শিহরিত, আহ্লাদিত এবং আমরা পুলকিত। আজকের এই ঐতিহাসিক মুহূর্তটিকে, এই মহেন্দ্রক্ষণটিকে আমরা ক্যামেরায় ফ্রেমবন্দি করে রাখবো, চিরস্মরণীয় করে রাখবো, বরণীয় করে রাখবো। মুহূর্ত আজকের উদ্বোধক শ্রদ্ধেয় সম্মানীয় শ্যামপদ পাত্র মহোদয়, শিক্ষা কর্মাধ্যক্ষ পশ্চিম মেদিনীপুর বাবু মহোদয়, তাপস পোড়েল মহোদয়, অভিজিৎ তাপস মহোদয়, সবাইকে বলবো, ইতিমধ্যে উন্মোচিত হয়ে গেল আমাদের সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি উন্মোচন। একটু করতালি, একটু করতালি দিয়ে এবং মালা, আমরা মাল্যদান দিয়ে মালা বদল করে নেবো, মালা পরিয়ে দেবো আমাদের মূর্তিতে। আমাদের করবেন প্রধান শিক্ষক, এই আমাদের প্রধান অতিথি শ্যামপদ পাত্র মহোদয়, তাপস পোড়েল মহোদয় রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে। এবং সেই সঙ্গে দুজনকে বলবো, অজিতবাবু মহোদয়কে বলবো, দুজনেই আপনারা মাল্য হাততালি করতালি দিয়ে মুখরিত হোক, ধ্বনিত হোক। আমাদের দুই মহাপুরুষকে আমরা পুষ্পার্ঘ্য মালায় বরণ করে নিলাম আমাদের অন্তরের আন্তরিকতায়, ভালোবাসার ছোঁয়ায়। এক এক করে সবাই একে একে যারা অতিথি, আপনারা ওই দুই মহান পুরুষের প্রতিকৃতিতে আপনারা পুষ্পার্ঘ্য নিবেদন করবেন, শ্রদ্ধা জ্ঞাপন করবেন।
এই, মারপিট হচ্ছে কেন?
আমরা উন্মোচন করলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি, মাল্যদান এবং পুষ্পে শ্রদ্ধা জ্ঞাপন জানালাম দুই, এক বিশ্বকবি বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুর, আরেকজন প্রাতঃস্মরণীয় বাংলা গদ্যের ঊনবিংশ শতকের পুরোধা পুরুষ, সেই প্রাতঃস্মরণীয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে আমরা এই দিনটিকে, এই ক্ষণটিকে আমরা চিরস্মরণীয় করে রাখলাম। এই মহেন্দ্রক্ষণ, এই ঐতিহাসিক মুহূর্তকে আমরা সাক্ষী হয়ে থাকব।